দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবনবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে জনুক্রম। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এখানে অলরেডি লেখা আছে জনুক্রম। তো আমরা আজকে এই জনুক্রম সম্পর্কে আলোচনা করব। তো এই যে জনুক্রম, জনুক্রম কি? জনুক্রম হচ্ছে যে পদ্ধতিতে কোনো রেণুধর দেহ থেকে, অর্থাৎ ডিপ্লয়েড থেকে, রেণুধর দেহ থেকে লিঙ্গধর দেহ এবং লিঙ্গধর দেহ থেকে রেণুধর দেহে পর্যায়ক্রমে জীবের দশা আবর্তিত হয়, তাকেই আমরা বলবো জনুক্রম। তো আমরা যদি আরো একটু ভালোভাবে বলতে চাই, অর্থাৎ যে পদ্ধতিতে হ্যাপ্লয়েড থেকে ডিপ্লয়েড এবং ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড পর্যায়ক্রমে আবর্তিত হয়, সেটাকেই আমরা জনুক্রম বলে থাকি। অর্থাৎ এরকম দাঁড়াচ্ছে, অর্থাৎ রেণুধর দেহ, এই রেণুধর দেহ যে রয়েছে সেটা কিন্তু ডিপ্লয়েড, আর এই রেণুধর দেহ থেকে কি তৈরি হবে? লিঙ্গধর দেহ, লিঙ্গধর দেহ তৈরি হবে। এই লিঙ্গধর দেহ এটা কিন্তু হ্যাপ্লয়েড, মানে এন। আবার পরবর্তীতে এটার থেকে এই রেণুধর দেহ হবে, মানে একবার রেণুধর দেহ থেকে লিঙ্গধর, আবার লিঙ্গধর দেহ থেকে রেণুধর, অর্থাৎ ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড এবং হ্যাপ্লয়েড থেকে ঘুরে ফিরে ডিপ্লয়েডে পর্যায়ক্রমে আবর্তিত হচ্ছে। এই যে প্রসেস বা এই পদ্ধতিকে আমরা জনুক্রম বলবো, ঠিক আছে? এরপরে এই যে জনুক্রম যে পদ্ধতি কোথায় আমরা দেখতে পাই? জনুক্রম দেখতে পাই আমরা ফার্ন আর মসের ক্ষেত্রে। তো তোমাদের সিলেবাসে ফার্নের জনুক্রম নিয়ে আলোচনা করা আছে, তো আমরা আজকে ফার্নের জনুক্রম নিয়ে আলোচনা করব। তো এই যে ফার্ন, ফার্ন তো অপুষ্পক উদ্ভিদ, তাই তো? অপুষ্পক উদ্ভিদ কারা? যাদের ফুল ফল হয় না, তারা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। তাহলে এক্ষেত্রে যে ফার্ন রয়েছে, ফার্ন কিন্তু অপুষ্পক উদ্ভিদ। যেমন ফার্নের ফুল ফল হয় না, তো ফুল যদি না হয় তাহলে ফল হবে না, ফল না হলে পরবর্তী যে ওদের বংশবিস্তার সেটা ঘটবে না। তো আমরা দেখব ফার্নের জনুক্রম, ফার্নের জনুক্রম পদ্ধতি। তো প্রথমে আমরা একটা উদ্ভিদ নেব, পরিণত উদ্ভিদ। তো চিত্রের মাধ্যমে আমরা দেখব একটু। এটা একটা ফার্ন, তো এক্ষেত্রে আমরা যদি দেখি তো এই ফার্নের পাতার মধ্যে, তাহলে এটা মনে করো এটা একটা পরিণত উদ্ভিদ, পরিণত রেণুধর উদ্ভিদ। এটা কোন উদ্ভিদ? এটা ফার্ন। তো এই পরিণত রেণুধর উদ্ভিদ কিন্তু এটা হচ্ছে ডিপ্লয়েড প্রকৃতির। তাহলে পরিণত রেণুধর উদ্ভিদ যেটা, সেটা হচ্ছে ডিপ্লয়েড প্রকৃতির। তো এই যে পরিণত রেণুধর উদ্ভিদ থেকে আমরা দেখব এই যে পাতা, এটা এই পাতাটাই মনে করো এখানে এটা পাতা একটা, তাহলে এটা হচ্ছে রেণুপত্র, এইখানে রেণু রয়েছে, তাহলে এটা হবে রেণুপত্র। তাহলে রেণুপত্র ডিপ্লয়েড প্রকৃতির হবে, অর্থাৎ 2n। আর আমরা এই রেণুপত্র থেকে পরবর্তীতে দেখব যে এই রেণুপত্রগুলো এইখানে কিন্তু রেণুস্থলী রয়েছে। তাহলে রেণুপত্র কোথায় থাকবে? রেণুস্থলীর মধ্যে রেণুপত্র থাকবে, রেণুস্থলী। তাহলে রেণুস্থলী সেক্ষেত্রে হচ্ছে 2n বা ডিপ্লয়েড। আমরা দেখব যতক্ষণ না পর্যন্ত মিওসিস ঘটছে, মিওসিস কোষ বিভাজন ঘটা মানেই কিন্তু হ্রাস বিভাজন হওয়া। তো আমরা দেখব এখনো পর্যন্ত কোনো মিওসিস কোষ বিভাজন ঘটেনি, কারণ 2n থেকে তৈরি হলো রেণুপত্র। আবার দেখো তাহলে পরিণত রেণুধর দেহ থেকে রেণুপত্র তৈরি হলো, সেটাও 2n, সেখান থেকে রেণুস্থলী তৈরি হলো, সেটাও 2n। এই রেণুস্থলী থেকেই রেণুমাতৃকোষ, রেণুমাতৃকোষ এটাও কিন্তু 2n। রেণুস্থলীর পরবর্তী দেখবো আমরা রেণুমাতৃকোষ। তাহলে এ পর্যন্ত আমরা দেখলাম কোনো হ্রাস বিভাজন ঘটলো না, অর্থাৎ কোনো মিওসিস বিভাজন ঘটলো না। এরপরেই আমরা দেখব এই রেণুমাতৃকোষ মিওসিস বিভাজনের মাধ্যমে রেণু উৎপাদন করবে। এই রেণু কিন্তু হ্যাপ্লয়েড প্রকৃতির। তাহলে আমরা দেখলাম যে রেণুস্থলী থেকে রেণুমাতৃকোষ সৃষ্টি হলো 2n, আর সেই রেণুমাতৃকোষ থেকে পরবর্তীতে মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে মানে হ্রাস হয়ে গেল, ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড তৈরি হলো, সেটা হচ্ছে রেণু। তাহলে রেণুটা হচ্ছে হ্যাপ্লয়েড প্রকৃতির। তাহলে এটা কোন পদ্ধতিতে আসলো? এটা হচ্ছে তোমার মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে ঘটে গেল। এবার এই রেণু থেকে একটা অংশের মধ্যে পুং গ্যামেট আর একটা স্ত্রী গ্যামেট, অর্থাৎ পুং রেণু থাকবে। তাহলে এই দশাকে আমরা বলবো লিঙ্গধর দেহ। তাহলে এটাকে কি বলবো? লিঙ্গধর দেহ। এটা হচ্ছে এন মানে হ্যাপ্লয়েড প্রকৃতির। লিঙ্গধর দেহটা কি? হ্যাপ্লয়েড প্রকৃতির। তাহলে একটা হচ্ছে পুং রেণু, এটা হচ্ছে পুং রেণু, এটা হচ্ছে পুংরেণু আর এটা হচ্ছে স্ত্রী রেণু, এটা হচ্ছে স্ত্রী রেণু। তাহলে এটা পুংরেণু, এটা স্ত্রী রেণু। সেক্ষেত্রে আমরা দেখব যে পুংরেণু অর্থাৎ পুং গ্যামেটের ক্ষেত্রে পুংরেণু আর স্ত্রী গ্যামেটের ক্ষেত্রে স্ত্রী রেণু, অর্থাৎ পুংরেণুর থেকে হচ্ছে শুক্রাণু, পুংরেণুর থেকে শুক্রাণু, স্ত্রী রেণু হচ্ছে ডিম্বাণু। তাহলে এরাও কিন্তু হ্যাপ্লয়েড প্রকৃতির, এরাও হ্যাপ্লয়েড প্রকৃতির। শুক্রাণু হচ্ছে হ্যাপ্লয়েড, তাহলে ডিম্বাণু হচ্ছে হ্যাপ্লয়েড। এই হ্যাপ্লয়েড শুক্রাণু এবং ডিম্বাণু এদের মিলনে, এদের যে মিলন অর্থাৎ ফার্টিলাইজেশন ঘটবে সেটা কিন্তু জাইগোট, এই জাইগোট উৎপন্ন করবে এরা। তাহলে জাইগোটটা হচ্ছে 2n প্রকৃতির, অর্থাৎ ঘুরে ফিরে অর্থাৎ এন এবং এন এর নিষেকের ফলে 2n অর্থাৎ জাইগোট সৃষ্টি হলো। এই জাইগোট থেকে পরবর্তীতে ভ্রূণ সৃষ্টি হবে, ভ্রূণটা কিন্তু 2n হচ্ছে। এই ভ্রূণ থেকে পরবর্তীতে অপরিণত উদ্ভিদ সৃষ্টি হবে, সেটাও 2n। আর এই অপরিণত উদ্ভিদ থেকে পরবর্তীতে পরিণত উদ্ভিদে সৃষ্টি হবে। অর্থাৎ তোমরা দেখতে পেলে যে প্রথমে পরিণত রেণুধর উদ্ভিদ 2n থেকে রেণুপত্র 2n, তারপরে সেখান থেকে রেণুস্থলী, তারপরে রেণুমাতৃকোষ, তারপরে মিয়োসিস। এই যে রেণুমাতৃকোষ থেকে এই জাইগোট পর্যন্ত এটা কিন্তু মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে ঘটলো, এটা মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে ঘটলো। তারপরে আমরা দেখতে পেলাম ভ্রূণ গঠিত হলো, তারপর হচ্ছে অপরিণত উদ্ভিদ অর্থাৎ 2n প্রকৃতির রেণুধর উদ্ভিদ ফার্নের, সেখান থেকে পরিণত রেণুধর উদ্ভিদে পরিণত হলো। তো এই যে চক্রাকার অর্থাৎ ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েডের যে চক্রাকার আবর্তন এবং হ্যাপ্লয়েড থেকে ডিপ্লয়েড, ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড, এই পদ্ধতিকে আমরা এই আবর্তন গতি, এই আবর্তন পদ্ধতিকে বলবো আমরা ফার্নের জনুক্রম। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাস এই পর্যন্ত। এরপরের ক্লাস নিয়ে আসবো ফার্টিলাইজেশন বা নিষেক, সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি। Thank you.